নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Payel er songsar-এর একটি ছোট্ট ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তো শুক্রবার, কিট্টুর স্কুল ছুটি আছে। তোমাদেরকে তো বলেইছিলাম আগের ভিডিওতে যে আজকে মানে মুসলিম সম্প্রদায়ের কোনো একটা ফেস্টিভ্যাল কিছু একটা আছে, তো সেই কারণে স্কুলটা ছুটি আছে। আর তার সাথে আজকে টিচার্স ডে, যেটা আগের দিনই সেলিব্রেট হয়ে গেছিলো। তো সকালে অনেকটাই লেটে ঘুম থেকে উঠেছি। তো ছেলেকে দিয়েছি দুধ চকোস, আমি খাচ্ছি চা। কিন্তু যখনই আমরা একসঙ্গে খেতে বসি ওর একটু চা খেতে মন চায়। তো যখনই ও বলে মাম্মা আমাকে একটু চা দাও না, চা দাও না, তখন আমি কী করি, এক ফোঁটা চা ওর দুধের মধ্যে দিয়ে দিই। ও ভাবে যে পুরোটাই চা হয়ে গেছে, তখন বলে খুব টেস্টি লাগছে খেতে। ওই যে দেখো মানে এক্সপ্রেশনটা কেমন দিচ্ছে যে ভালো লাগছে খেতে। আমি কিন্তু দিইনি তখন, আর এই যে এখন দিতে গিয়ে অনেকটা পড়ে গেছে, আমি তো খুব পস্তাচ্ছিলাম যে কেন এতটা পড়ে গেল। ও তো খুব খুশি হয়েছে। তো আমি খাচ্ছিলাম এখানে চাল ভাজা আর তার সঙ্গে চা। চাল ভাজাটা মা বাড়ি থেকে এনেছিল, তো সেটাই খাচ্ছিলাম। আর এইসব খাবার দাবার ঘরে থাকলে হুটহাট করে বিস্কিট টিস্কিট ফুরিয়ে গেলে কোনো সেরকম অসুবিধা হয় না। বিস্কিট ফুরিয়ে গেছে, কারণ বিস্কিটটা বেশি খাওয়া হয় তোমরা জানো, তিনটে চারটে করে খাওয়া হয়, কারণ আর সকালের দিকে সেরকম কোনো খাবার বানাই না, তো সেই জন্য বিস্কিটের পরিমাণটা আমার বাড়িতে একটু বেশি লাগে। আর কিট্টু থাকলে কিট্টু এমনি হয়তো খায় না, কিন্তু যেদিন খায় সেদিন হয়তো চার পাঁচটা করেই খায়। দুধের সঙ্গে সাধারণত বিস্কুট একটু কমই দিই। যেদিন হয়তো দেখলাম যে বাড়িতে দুধটা কম আছে, একটু ওকে চা করলাম আমাদের জন্য, তখন ওকে হয়তো একটু চা দিলাম, সেদিনও হয়তো তিন চারটে বিস্কিট খায়। তাছাড়া দুধের সাথে বিস্কিট দিলে পরে আর দুধটা খেতে চায় না, তবুও মাঝে মাঝে দিতে হয়, মা আমরা যখন একসঙ্গে বসে খাই তখন দিতে হয়। দাঁড়াও, আমার কিচেনে যে সমস্যাটা হয়েছে সেটা তোমাদের শোনাই, কিট্টুর কথাটা একটু পরে বলছি, তোমরা শোনো মন দিয়ে। এই যে দেখো সাউন্ড আমি অন রেখেছি, এখানে থালা বাসনটা রাখলাম, আর এই যে বেসিন দিয়ে জল ছেড়ে দিলাম। এবার তোমরা শোনো। এবার বুঝতে পারলে তো সমস্যাটা কি হয়েছে। বেসিনে যখনই আমরা কাজ করছি বা যাই করছি, সেটা পাইপ বয়ে গিয়ে যেখান থেকে পাইপটা ফেটে গেছে সেখান থেকে গিয়ে পুরো মানে একটা সামসাইড আছে আমাদের, মানে ঘরের, মানে আমরা যে বাড়িতে আছি সেই বাড়িরই সামসাইডে পড়ছে, সামসাইড থেকে ছিটকে ছিটকে পাশের বাড়ির গলিতে পড়ছে। এই হয়ে গেছে সমস্যা। বুঝতে পারছো কি জোরে শব্দ হচ্ছে, তো সেই জন্য খারাপ লাগছে যে আমাদের জন্য এত তাদের সমস্যা হচ্ছে। বাড়ির যে মালিক সে আর কি এখন আপাতত নেই, সে গেছে ঘুরতে। এবার খুব খারাপ লাগছে যে যতই হোক চার পাঁচ দিন বা ছয় সাত দিন হয়েই গেল তারা এরকম সমস্যার মধ্যে দিয়ে আছে। মানে সেই তাদের বাড়ির গলি তারা যাতায়াত করছে, সেখানে কিচেনের নোংরা জল গিয়ে তাদের বাড়িতে পড়ছে। তারা অনেক সময় হেঁটে যাচ্ছে, তখন আমরা তো জানছি না বা দেখতে পাচ্ছি না কে কখন যাচ্ছে, আমরা আমাদের মতো ইউজ করলে কখনো তাদের গায়ে গিয়ে পড়ছে। তো সেই জন্যই ব্যাপারটা খুব খারাপ লাগছিলো। তাই মানে বেসিনটা যত পারছি ইউজ না করারই চেষ্টা করছি। তো দেখা যাক, আজকে কিন্তু মিস্ত্রি আসার কথা আছে, কি হয় না হয়।
তো এবার হচ্ছে সকালে চাটা খাওয়া হলো, এবার ছেলেকে একটু পড়তে বসাবো। হিন্দিটা নিয়ে আমি সত্যি খুব টেনশনে আছি। আর দেখো খাতার মাঝখানে গিয়ে একটু নোংরা করে, মানে স্কুলে বসে এগুলো করে, আমার সঙ্গে থাকলে তো করতে পারে না। এবার স্কুলে ম্যাম দশ বারো জন বাচ্চার মধ্যে ওকে পড়ায়, কখন কার দিকে নজর দিতে গিয়ে ও এই উল্টোপাল্টা কাজগুলো করে। তো জানি না ওই রঙটা কী দিয়ে করেছিল, কিছুতেই রাবার দিয়েও আমি তুলতে পারিনি। তো এখন ওকে পড়তে বসিয়েছিলাম, পড়াশোনা হয়ে গেছে, এখন আবার রান্নার দিকে আসলাম। সকালের খাবার সেরকম কিছু করব না, কারণ তার সঙ্গে মানে আগামী দিনের সরি গত দিনের রুটি আছে, অনেকগুলো রুটি আছে, তো সেই রুটিটাই খাওয়া হয়ে যাবে। এখন হচ্ছে যে তরকারি করব সেই তরকারি দিয়ে একটা দুটো করে রুটি খেয়ে নেবো, তাহলে সকালের খাবার আর কিছুই করছি না। কেন বলো তো, এই যে ধরো আজকে আজকে ছুটি, আজকের কথা বাদ দিলাম, ধরো আমি সাতটায় উঠলাম, উঠে কাজকাম করলাম, করে কিট্টুকে পড়ালাম, কিট্টুকে পড়িয়ে উঠতে উঠতে কটা বাজে, দশটা বেজে যাবে। এবার দশটার সময় সকালের খাবার যদি দশটা থেকে বারোটা অবধি সকালের খাবার করি, বা দশটা থেকে এগারোটা, এক ঘন্টায় যদি আমি সকালের খাবার করি, তারপরে তো আমার নিজে স্নান ধ্যান, কিট্টুকে স্নান করানো, আবার দুপুরে রান্না বান্না করা, তাহলে তো আমার তিনটে বেজে যাবে কাজ সেরে উঠতে। সেই জন্যই আর কি দুপুরের রান্নাটা মানে সকালের খাবারটা আমি বানাতে চাই না। সব কিছু মাথার উপর নিলে নিয়ে নিলে কী করে হবে, আমি তো একটা প্রফেশনের মধ্যে আছি, আমাকে কাজ করতে হয়, কাজের পিছনেও আমাকে টাইম বের করতে হয়। কাজ করি, কাজে হয়তো কেউ বারণ করে না, কিন্তু সেভাবে আমি কোনো সাপোর্ট পাই না যে তুমি কাজ করছো মানে যে তুমি তিন চার ঘন্টা এক্সট্রা তুমি একটু ফ্রি টাইম থাকো বা এই টাইমটা তুমি তোমার কাজটা করে নাও, এরকম কোনো ফাঁকা টাইম আমার কাছে থাকে না। আমি আমার ঘুমের টাইমে রাত্রিবেলায় মোটামুটি সাড়ে বারোটা একটা অবধি জেগে থেকে আমি আমার কাজগুলো করি। আবার যখন একটু রেস্ট নেওয়ার যে টাইমটা, মানে কিট্টুকে স্কুলে ছেড়ে এসে তারপর রান্নাবান্না করে যদি আমি টাইম পাই, সেই এক আধ ঘন্টার টাইমে শর্ট ভিডিওর কাজগুলো করি। তো যে টাইমটা সবাই আরাম করো, একটু রান্নাবান্না শেষেও আধা ঘন্টা হয়তো একটু ফ্যানের তলায় বসে আরাম করছো বা একটু ফোনটা ঘাঁটছো, সেই টাইমটা আমি আমার কাজটা করি। তো কোনো সময়ই আমার আরাম হয় না। আর যেহেতু আমার দুটো চ্যানেল, তারপর কখনো ফেসবুকে, ইনস্টাগ্রামে এইসব জায়গায় ভিডিও আপলোড করতে হয়, তো দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর মোটামুটি একটা দেড়টা, দেড়টা থেকে মোটামুটি আড়াইটা অবধি যদি আমি হাজব্যান্ডের সঙ্গে ফোনে কথা বলি, লাউডে দিয়ে কথা বলি, কিন্তু এক সাইডে আমি ভিডিও আপলোড করতে থাকি। মানে ইচ্ছে করলেই যে আরাম করে ফোনে কথা বলবো সেটাও হয় না, একে আমার আবার ভিডিও আপলোড শুরু হয়ে যায়। যেই দুপুরে খাবার দাবার মানে কমপ্লিট হয়ে যায় তখন থেকে আবার ভিডিও আপলোডের কাজ করি। ভিডিও আপলোড করতেও যথেষ্ট সময় লাগে, মানে ইয়েগুলো বানাতে হয়, লোগো বানাতে হয়, অনেক সমস্যা থাকে, তো তার পিছনেও আধা ঘন্টা সময় লেগে যায়। তো এই হচ্ছে ব্যাপার। আর এদিকে দেখো রান্না করবো, এই ওলটা বাড়ি থেকে আনা হয়েছিল, বেশ অনেক দিন থেকেই পড়ে আছে। এর আগে একদিন মাছ দিয়ে বানিয়েছিলাম, মাছের মাথা দিয়ে। তো আজকে দেখলাম যে অন্য কিছু রান্না করি। আসলে ওল টোলগুলো কী বলতো, একটু ছোটো মাছ টাছ দিয়ে রান্না করলে বেশ ভালোই লাগে, কিন্তু আমার কি সমস্যা জানো, আমার ছেলেটা খেতে পারে না না সেই জন্য মানে যেই দোকানে হয়তো দেখা যাচ্ছে যে একটা দোকানে যদি ছোটো মাছ প্লাস বড় মাছ একটা দোকানেই যদি থাকে, মানে একজন মাছালার কাছেই যদি ছোটো মাছ বড় মাছ মিশিয়ে থাকে, তাহলে কি হয়, আমি একটু ছোটো মাছ আমাদের জন্য নিয়ে নিলাম আর কিট্টুর জন্য দু পিস বড় মাছ নিয়ে নিলাম। কিন্তু তা হয় না, যার কাছে ছোটো মাছ তার কাছে ছোটো মাছই থাকে, আর যার কাছে বড় মাছ তার কাছে বড় মাছই থাকে। তো এই হয়ে গেছে আমার সমস্যা। এবার দুই জায়গা থেকে দুই রকম মাছ নেওয়ার মতো অসুবিধা আমার, কারণ বুঝতেই পারছো যে অতটাও ইয়ে না যে দুই রকম মাছ নিয়ে দুই রকম রান্না করতে হবে, সময়েরও ব্যাপার আছে, তার সঙ্গে একটু হিসাব করে চলার ব্যাপার আছে। এবার ধরো আমি ছোটো মাছ নিলাম, সেখানে আমার সত্তর আশি টাকা লেগে গেল। আবার কাতলা বা রুই যে কোনো মাছ নিতে গেলে কিন্তু প্রচুর টাকা লেগে যায়, মানে কি বলবো, পাঁচশো মাছ নিতে গেলেই প্রায় দেড়শো টাকার মতো লেগে যায়। এখানে মাছের দামটা একটু বেশি, কিছু কিছু মাছের দাম সত্যিই বেশি। মাঝে মাঝে কাতলা মাছটা নিয়ে আসি ফ্রেশ পাই বলে, তো সেই কাতলা মাছটা মোটামুটি দেড়শো টাকা পড়ে যায়, মানে পাঁচশোও হয় না মাছ, পাঁচশোও কিন্তু হয় না, চারশো সাড়ে চারশো, মানে ছ পিস মাছ, ছ পিস মাছেই কিন্তু দেড়শো টাকা পড়ে যায়, ভাবতে পারো। তাহলে আবার সেখানে ছোটো মাছ কী করে নিই, তো এরকমই সমস্যা হয়। তো তরকারি টরকারি কেটে এক সাইডে যেহেতু ডাল সেদ্ধ বসিয়েছি, একদিকে ভাত বসিয়েছি, ডিমটা সেদ্ধ হয়ে গেছে, তো ভাবলাম যে কিট্টুর জন্য একটু ম্যাগি বানিয়ে দিই, কারণ আমরা তো গতদিনের রুটি একটু গরম টরম করে তরকারি টরকারি দিয়ে পরে খেয়ে নেবো, কিন্তু ছেলেটার সমস্যা, ও তো ওকে তো বাসি রুটি দেবো না, এরকম ইচ্ছে আছে। আর যেহেতু বাসি রুটিটা কী হয়, ওইটা আবার একটু ডিম দিয়ে ডিম রুটি করে দিলে একটু সস টস দিলে ও খেয়ে নেয়, কিন্তু কী বলো তো বাসি রুটিটা দিতে মন চায় না। আবার হচ্ছে যেহেতু দুপুরের জন্য আবার রাতের জন্য ডিম হচ্ছে, আবার সকালে ডিম, মানে তিনটে ডিম একদিনে খাওয়াবো, সেই জন্য দেখলাম যে থাক, দুপুরে রাত্রের জন্য ওর জন্য অলরেডি দুটো ডিম রান্না করা হচ্ছে, তো সকালে আর ডিম টিম দিচ্ছি না, সেই ভেবে ম্যাগিটা দিলাম। আর ম্যাগিটা তো খুব কম দেওয়া হয় এখন, মানে সপ্তাহে একদিনও দেওয়া হয় না, মাসে প্রায় একদিন দেওয়া হয়, মানে যেদিন একটু এরকম খাবার দাবারের সমস্যা থাকে সেদিনই দিই আর কি। তো এই সব ম্যাগির প্যাকেটগুলো ছোটো ছোটো করে, মানে একটা দুটো ম্যাগি বের করে, ছোটো প্যাকেট হলে অনেক সুবিধা আমার, কিন্তু ছোটো প্যাকেট সবসময় পাওয়া যায় না। তো এই ম্যাগির প্যাকেট থেকে একটা বের করে নিয়ে ম্যাগিটা রাখার রাখার মতো আমার কাছে কোনো জায়গা থাকে না, কারণ বড় বড় যে কৌটোগুলো আছে সেখানে কোথাও কোনোটাতে মুড়ি আছে, কোনোটাতে চাল আছে। তো চকোস ছিল যেটার মধ্যে, সেটাতে দেখলাম যে এটাতে একটু চেপে চুপে ঢুকিয়ে দিই, নাহলে একটু মানে যেখানে রাখি সেইখানে অন্য কোনো মশলা বা অন্য কিছু থাকলে ম্যাগির মধ্যে সেই গন্ধটা হয়ে যায়, আর এত বড় প্যাকেট কোথায় বা পাবো। তো দেখলাম যে এটার মধ্যে রেখে দিই, এটা লম্বা কৌটো আছে, এটে যাবে। তো দেখছি হ্যাঁ বেশ এটে গেছে। অনিকার নামে একটা আইডি থেকে, আমি সঠিক নামটা বলতে পারলাম না, তবে অনিকার নামে আইডিটি খোলা আছে, সেখান থেকে কমেন্ট এসেছে যে হ্যাঁ বাড়িতে কেউ আসলে একটু ভিডিওর কাজ করতে সমস্যা হয়, আমারও সমস্যা হয়, আর হাতের কাজটি খুব সুন্দর হয়েছে। হ্যাঁ একদম ঠিক বলেছো, একটু সমস্যা হয়, আর সে যেই হোক না কেন, এমন না যে আমার শাশুড়ি মা এসেছে বলে আমি এরকম কথা বলছি, একদমই না। আমার যখন মায়েরা এসেছিলো তখনও মুশকিল হতো আমার, কারণ বুঝতে পারছো একটা বাড়ির মধ্যে একা থাকা আর তার মধ্যে দুই তিনটে মানুষ এসে থাকা, কাজগুলো কেমন যেন ভাগ হয়ে যায়, মানে কেমন একটা ব্যাপার স্যাপার হয়ে যায়, তো সেই জন্য একটু মুশকিল হয়। আর সব বললাম না, সবাই সব সময় ক্যামেরার জন্য রেডি থাকে না, আমি করছি বলে যে সবাই রেডি থাকছে তা তো না, সবাই সবার মতো কমফোর্টেবলভাবেই থাকে, তো সেইখানে একটু মুশকিলটা হয়ে যায়। তো ম্যাগিটা বসিয়ে ভাবলাম যে ফ্রিজের ওপরটা মুছবো, অনেক দিন থেকে নোংরা, মানে প্রচুর নোংরা জমেছে, ধুলো জমেছে, প্রচুর বলবো না, মানে ওপরের জায়গাটায় ধুলো পড়ে, ভালোই ধুলো আছে। তো মোটামুটি এক আধ সপ্তাহ থেকে জিনিসটা আমার নজরে আছে যে কোনো এক সময় ক্লিন করব, কোনো এক সময় ক্লিন করব, কিন্তু কিছুতেই যখন ফ্রি থাকা এই ব্যাপারটা খুব কম হয়, ওই দুপুরে ঘুমাই একটু এক আধ ঘন্টা, সেটাই আমার কাছে ফ্রি থাকা।
আবার এখন ছেলেকে নিয়ে একটু ছাদে যাওয়া ধরেছি, ওটা আমার কাছে ফ্রি থাকা না, ওখানে আমার ছেলের ছেলের দিকে আমাকে নজর রাখতে হয়। আমি যে রিল্যাক্সে বসবো বা কিছু করবো তা হয় না, একদিকে আমি বসি বা যাই করে ছেলের দিকে আমাকে নজর রাখতে হয়, ওটাও আমার কাছে একটা ডিউটি। তো এখন রান্না করতে করতে হঠাৎ মনে পড়লো যে ম্যাগিটা বসিয়ে এলাম, বসিয়ে দিয়েছি, ওটা লো ফ্লেমে হতে থাক, আমি গ্যাসটা সরি ফ্রিজটা ক্লিন করি। তো আমার কাজ বুঝতেই পারছো, এই যে বাড়িতে বাচ্চা থাকলে কোনো কাজের মানে ইয়ে থাকে না। আমি একদিকে ক্লিন করতে চলে এসেছি, আর একদিকে কিট্টু কিন্তু কাজ বাড়াতে চলে এসেছে, এটাই হয়। তো এই জন্যেই মানে বাচ্চা থাকলে এই কারণেই তোমার আধা ঘন্টার কাজ কিন্তু এক ঘন্টা লেগে যায়, প্রত্যেকটা কাজের মধ্যে কিন্তু ওরা গিয়ে হাত বাড়াবে, আর বারণ করা যায় না। তো রাজশ্রী বোন আমাকে কমেন্ট করেছে যে আজকে সব প্রথমে কমেন্ট আমিই করলাম, অনেক ধন্যবাদ তোমাকে। আর রথি কমেন্ট করেছে যে ব্লগটা সত্যিই খুব সুন্দর হয়েছে। কাকলি বোন বা দিদি সে কমেন্ট করেছে তুমি ওটা জেট দেখেছো রকেট না। আচ্ছা ঠিকই বলেছো, আমি অত বুঝি না, তো সবই আমার কাছে যেন এরোপ্লেনের মতোই লাগে, যেহেতু আমি ওইসব সম্পর্কে আমার জ্ঞান ধ্যান ধারণা খুব কম, সেজন্য রকেট বলেছি। তো বেশ ভালো লাগলো, জেনে গেলাম। রাজশ্রী বোন কমেন্ট করেছো যে তুমি যে ফোনটা থেকে ভিডিওটা করছো সেটার নাম কি, কারণ খুব সুন্দর জুম হয়েছিল। তো আমার ফোনটার নাম যত সম্ভব মোটোরোলা ফাইভ জি ফুশন কিছু একটা হবে। হ্যাঁ, ফোনটা এমনি ভালো, মানে ক্যামেরা ট্যামেরাগুলো খুবই ভালো। তো মানে অনেক দিন আগেই এই ফোনটা কিন্তু আমি আমার ইউটিউব ইনকাম থেকেই <laughs> নিয়েছিলাম। তো কেউ যদি ইউটিউব থেকে ভিডিওটা দেখো, মানে যারা আর কি কাজ করো ইউটিউবে পেমেন্ট পাও, তারা আমাকে কিন্তু জানলে এটা জানাবে যে মানে কি পেমেন্টের কি কোনো সমস্যা হয়েছে। তো আমার যে পেমেন্ট আসার কথা সেটা কিন্তু প্রত্যেক মাসে মোটামুটি তিন তারিখের মধ্যে পেমেন্ট চলে আসে, তবে এই মাসে কেন জানি না আজকে প্রায় পাঁচ ছয় তারিখ হয়ে গেল কিন্তু এখনও পেমেন্ট আসলো না। এটা একটা ভীষণ টেনশানে পড়ে আছে যে আমি এরকম কেন হলো, কারণ ইউটিউবে নতুন নতুন অনেক আপডেট হয়েছে, আমি অত অত মানে ধ্যান রাখি না, কিন্তু মানে একটু টেনশানে পড়ে গেছি যে প্রত্যেকবার যে আর্নিংয়ের যে অপশানটা সেটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, সেটা আমি অনেক দিন থেকেই লক্ষ্য করছি চেঞ্জ হয়ে গেছে হয়ে গেছে, কিন্তু অ্যাডসেন্সে যে টাকা পাঠানো হয় বা একটা ডেট দেওয়া হয় যে মোটামুটি একুশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে সেটা তোমার অ্যাডসেন্সে যাবে, তারপর ছাব্বিশ থেকে মোটামুটি তিন তারিখের মধ্যে কিন্তু আমার অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার হয়ে যায়। তো এবার কিছুই হয়নি, মানে দেখাচ্ছেই না যে কত টাকা আর্ন হয়েছে, অন্য অপশানে গিয়ে দেখতে হচ্ছে যে কত টাকা আর্ন হয়েছে। তাছাড়া যে টাকাটা পাঠিয়ে দেওয়া হয় সেটা উপরে লিখে দেওয়া হয় your payment has been sent বা এত টাকা হেডেড অ্যাওয়ে, এরকম কিছু লেখা থাকে, কিছুই আমি খুঁজে পাচ্ছি না। তো ভীষণই টেনশানে পড়ে গেছি যে এমনটা কেন হলো। এমনিতেই আমার একটার পর একটা কাজ চলে যাচ্ছে, তো ইউটিউবের কাজটা চলে গেলে তো আমি মানে শেষ হয়ে যাব বলতে গেলে, কারণ অভ্যাস হয়ে গেছে। জুহি একটা কমেন্ট করেছে যে রোজটা নিশ্চয়ই ম্যাডামের খুব পছন্দ হয়েছে, এত সুন্দর তুমি রোজটা বানিয়েছো। আর এটাও বলেছো যে আজকে আমার তিন ঘন্টার ফ্লাইট ছিল, তো সেখানে আমি কি করেছিলাম, তোমার দুটো ভিডিও আগে থাকতে আমি ডাউনলোড করে রেখে দিয়েছিলাম, আর সেই ভিডিওগুলো আমি ফ্লাইটে বসে বসে দেখছিলাম আর খুব এনজয় করছিলাম। মনে হচ্ছিলো যে আরও কিছু পুরোনো ভিডিও ডাউনলোড করে রাখলে আমার দেখা হতো, খুব ভালো সময়টা কেটে গেল। মানে ভাবা যায়, <laughs> আমি তো ভাবতেও পারি না যে আমার ভিডিও তোমাদের এত ভালো লাগে যে মানে প্লেনে যাচ্ছ, কোথাও একটা মানে জার্নি করছো, সেখানেও তোমরা আমাকে মনে রাখছো, আমার ভিডিও দেখছো বা আগে থাকতে ভেবে রাখছো যে দিদির ভিডিও আমাকে দেখতে হবে। তো খুব ভালো লাগলো আমার কথাটা শুনে। তো যেখানেই থাকো খুব ভালো থাকো তোমরা সবাই, তোমাদের পরিবার সবাই খুব ভালো থাকুক এটাই চাইবো। তো অনেক কমেন্টের গল্প হলো, এবার কি করছি সেটা একটু বলি। তো ম্যাগিটা হয়ে এসেছে, কিট্টুকে এবার দেবো। আর মশলা একদম মানে বেশি দিইনি, অর্ধেকটা মশলা দিই, কারণ কিট্টু সোনার ঝাল লাগে। এই যে অর্ধেক মশলা দিলাম, এটাতেই কী করবে বলো তো, মানে এই যে ম্যাগি খেতে খেতে মোটামুটি দেড় দু গ্লাস জল খেয়ে নেয় ও, মানে ওর এত পরিমাণ ঝাল লাগে কেন জানি না। আমাদের তো কোনো সময় ঝাল লাগে না। ম্যাগি রান্না করলে যখন ওর জন্য রান্না করি না, আমাদের বড়দের জন্য রান্না করি, তখন মনে হয় যেন একটু মানে লঙ্কার তড়কা লাগায়, তাহলে একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে। আর ওই যে ম্যাগি দেখে ওর এক্সাইটমেন্ট দেখো কতটা খুশি ম্যাগি খাবে। তো নিচে বসে পড়েছে, তো আমি বললাম যাও তুমি ঘরে যাও। আর এখন এই যে নতুন করে স্টাইল হয়েছে হামাগুড়ি দিয়ে চলাফেরা করা, মানে এখন আবারও ছোট হতে মন চায়। অনেক সময় অনেক কিছু কথা বলে যে আমি বড় হতে চাই না, বা আমি বড় হয়ে, কখনো বলে আমি বড় হতে চাই না, কখনো বলে আমি বড় হয়ে গেছি। মানে যখন বলি যে বড় হয়ে এই জিনিসটা নেবে, তখন বলে আমি তো বড়, আমি তো বড় হয়ে গেছি। আর যখন বলে যে তুমি ছোট থাকলে এটা নিয়ে দিতাম, তখন বলবো আমি তো ছোটই আছি, আমি তো বড় হইনি। আবার সেদিনকে বলছে যে মামা তুমি আমাকে বড় করে দিয়েছো, তুমি আমাকে এত বড় করে দিয়েছো। তো কথাগুলো শুনতে খুব ভালো লাগে। তো আর একটা সমস্যার কথা তোমাদের সাথে বলি যে তোমরা অনেকে কমেন্ট করো, কিছু কিছু কমেন্ট আমার কিন্তু ইউটিউবে আসে না। আমি কিন্তু সবসময় ইউটিউবেরই কমেন্টগুলো চেক করি, কারণ ওয়াইটি স্টুডিওতে যে কমেন্টগুলো আসে সেগুলো পুরোটা দেখা যায় না। এবার কেন বা কী কারণে আমি অত জানি না, তবে কিছু কিছু কমেন্ট আমি ওয়াইটি স্টুডিও খুব কম খুলি, যেহেতু আমার মিলিটারি ফ্যামিলির যে ওয়াইটি স্টুডিও সেটা সবসময় অন করা থাকে, আর এটা আমি ইউটিউবেই সবসময় দেখি। তো মাঝে মাঝে যখন ওই চ্যানেলটায় মানে এই Payel er songsar চ্যানেলটায় ওয়াইটি স্টুডিও অন করি, তখন মাঝে মাঝে কিছু কিছু কমেন্ট আমার চোখে পড়ে যেগুলো আমি ইউটিউবে খুঁজে পাই না, যে পুরো কমেন্টটা পড়বো তারপর রিপ্লাই করবো সেটা খুঁজে পাই না। তো অনেকদিন আগে অঙ্কিতা একটা কমেন্ট করেছিল, যেটা আমার কিন্তু ইউটিউবের যে মানে ভিডিওর নিচে যে কমেন্ট সেকশন থাকে সেখানে কিন্তু আসেনি, এটা ওয়াইটি স্টুডিওতে এসেছিলো যে আমি পুজোর দিনে ম্যাগি খেয়েছিলাম কিছু একটা, তো সেই নিয়ে তুমি কমেন্ট করেছিলে যে ম্যাগিতে পেঁয়াজ রসুন দেওয়া থাকে, তো নিরামিষ দিনে বা পুজোর দিনে খেতে হয় না। হুম, ঠিকই বলেছো, আমার মাও কিন্তু কথাটা বারণ করেছিল, সেদিনই বারণ করেছিল। মানে আমি যখন বলেছিলাম যে ম্যাগি খেয়েছিলাম, তারপরে মা বারণ করছিল যে ম্যাগি খাবি না, এখন আর ছোটো নেই যে পুজো করলে একটু ম্যাগি খেয়ে নিলি, চাউমিন খেয়ে নিলি নিরামিষ করে, তা করলে হয় না, যেটা প্রপার নিয়ম সেটাই মানতে হবে। তো আমি আর কোনোদিনই খাবো না। আর তাতাইয়ের আইডি থেকে একটা কমেন্ট এসেছে যে মানে কোন ভিডিওতে এসেছে আমি জানি না, ওটাও আমি ওয়াইটি স্টুডিওতে পেয়েছি, ইউটিউবে খুঁজেছি কিন্তু পাইনি। তো এমন কিছু একটা কমেন্ট এসেছে যে এইসব কথা বলে টাইম লাইন ইউজ করে মানুষের কাছে sympathy কেন নিচ্ছ, তোমাকে কেউ মাথার দিব্যি দেয়নি যে তোমাকে এখানে একা একা থাকতে হবে। এর কোনো মানে হয়? আমি কেন কেন কারোর মাথার দিব্যিতে এখানে আসবো, বা কেউ কেন আমাকে মাথার দিব্যি দেবে? নিজের একটা সংসার হোক, একটা সন্তান হোক, যদি ভালো কোনো জায়গায় মানুষ মানে হয়েছো তুমি বা ভালো পরিবেশে থাকো, তাহলে হয়তো তোমাদের মধ্যে এই সমস্যাগুলো হবে না। কিন্তু দেখো, আমার মানে আমার যারা শ্বশুর শাশুড়ি মা, তারা কিন্তু কৃষক এক কথায়, মানে যেটাকে বলে চাষি পরিবার, ঠিক আছে? সেখানে তারা আবাদ করে খায়। তারা কিন্তু তাদের ছেলেকে কখনোই আবাদের কাজে কখনোই মানে ঢোকায়নি। তারা কি করেছে, তারা যেহেতু মানে কৃষিকাজ করে খায়, তারা চেষ্টা করেছে তার থেকে ছেলেকে একটু ভালো করতে। তো তারা কষ্ট করে তাদের ছেলেকে পড়িয়েছে, তাদের থেকে একটু ছেলে উন্নত হয়েছে, ফৌজে সে চাকরি করছে, ঠিক আছে? তো কী হলো, কৃষিকাজ থেকে ব্যাপারটা ফৌজের মধ্যে মানে মিলিটারিতে সেটা রূপান্তরিত হলো, মানে এক ধাপ কিন্তু এগিয়ে গেল। মানে কিট্টুর দাদুর থেকে কিট্টুর বাবা কিন্তু এক ধাপ এগিয়ে গেল, কারণ কিট্টুর দাদু কৃষিকাজ করে, কিট্টুর বাবা কিট্টুর বাবা একটা সরকারি চাকরি করে। এবার কিট্টুর বাবা কি চাইবে? সেও কখনো চাইবে না যে তার ছেলেটা ফৌজের চাকরি করুক, ঠিক আছে? এটা একদম বাস্তব কথা। সে মিলিটারির যে চাকরিটা করছে, আর্মিতে যে আছে সেই চাকরিটা করছে, সে এটাই চাইবে যে তার ছেলে তার থেকে এগিয়ে যাক। কখনোই মানে বাবা, একজন বাবা কখনোই চায় না যে আমি কৃষিকাজ করছি বলে আমার ছেলেও কৃষিকাজ করুক। সেটা উপায় না পেলে সেটা পরে করতে হয়। বা যে পুলিশের মধ্যে আছে সে কখনোই চাইবে না যে আমার ছেলে আবার পুলিশে যাক, কারণ সে সেই জায়গাটার কষ্টটা বুঝছে বা সেই লেভেলটা বুঝছে যে আমি এই লেভেলে আছি, আমি কোথায় প্রায়োরিটি পাচ্ছি কোথায় পাচ্ছি না। তো আমার ছেলেও সেম কাজটা করুক, সে কখনোই চাইবে না। তো সেটাই হচ্ছে কথা। তো এবার সেই মানে গ্রামে থেকে সে ফৌজের চাকরিটা পেয়েছে। তো আমরা চেয়েছি কি, আমার হাজব্যান্ড যেহেতু অল্প কিছু হলেও আর্নিং করে, তো আমরা অবশ্যই চাইবো যে আমাদের ছেলেটাকে একটু ভালো কোথাও পড়াতে। তো বলে দিই, এই যে আমার বেসিনের অবস্থা, তো আমাকে এখানে বাকেট রেখে কিন্তু জলগুলো সব ঢালতে হচ্ছে, অনেক মুশকিল হচ্ছে। তো যেটা বলছিলাম যে অবশ্যই আমার হাজব্যান্ড চাইবে যে আমার ছেলে একটু ভালো করে পড়াশোনা করুক। আমি যেটা পাইনি সেটা আমার ছেলে পাক। আমি একটা ভালো পরিবেশ পাইনি, পরিবেশের জন্য কিন্তু মানুষ নষ্ট হয়, এটা একদম বাস্তব কথা। তো সে মানে পড়াশোনা কিন্তু ভালো ছিল, আমার হাজব্যান্ড পড়াশোনা যথেষ্ট ভালো ছিল, কিন্তু ওই যে একটা ভালো পরিবেশ, একটা ভালো জায়গায় একটা ভালো বন্ধুর সঙ্গে সে থাকলে কী হতো, তার একটা মোটিভেট হতো যে আমার বন্ধুটা এই জিনিসটা করছে, আমিও করি। তো সেই ভেবেই কিন্তু আমাদের বাইরে আসা যে ছেলেটা একটু ইংলিশ মিডিয়ামে পড়ুক, কারণ বাংলায় কোনো কাজ নেই, বাংলা পড়ে কোনো লাভ নেই এখনকার দিনে। বলতেই পারো যে হ্যাঁ বাংলার মানুষ তো চাকরি বাকরি করছে, হ্যাঁ করছে, সেই রকমই করছে, কেউ করছে কারোর থেকে ছিনিয়ে নেওয়া হচ্ছে। তো সেটা নিয়ে বেশি কথা আমি বলতে চাই না। তো আমরা চাইছি যে ছেলেটা একটু মানে ইংলিশ মিডিয়ামে পড়ুক। আমাদের বাড়ির আশেপাশে সেরকম কোনো ভালো ইংলিশ মিডিয়াম স্কুল নেই। অনেকে বলতে পারো যে নাটনা স্কুলটা খুব ভালো, যাদের কাছে ভালো তাদের কাছে ভালো, তবে আমাদের ভালো লাগেনি, এটা হচ্ছে মেন ব্যাপার। আমরা চেয়েছিলাম যে ও একটু মানে ভালো পরিবেশে আসুক, শুধু যে ভালো স্কুলে পাঠালাম আর বাড়ির পরিবেশ খারাপ বা পাড়ার পরিবেশটা খারাপ সেটা তো না। ভালো স্কুলে পাঠাতে হলে একটা ভালো পরিবেশেরও দরকার হয়, ভালো মানুষের সঙ্গে ওঠা বসা করতে হয়, তবেই একটা মানুষের মাইন্ড ভালোভাবে তৈরি হয়।
সেই ভেবেই আমরা এসেছি। কারোর মাথার দিব্যি খেয়েও আসিনি, কিছুই না। জাস্ট এটাও কিন্তু আমাদের কাছে একটা কষ্ট, এই যে হাজব্যান্ড বাইরে পড়ে থাকছে, আমি এখানে একা পড়ে থাকছি, এটা কোনো সুখের কিছু না। এটা আমাদের জীবনে একটা স্ট্রাগল শুধু ছেলেটার জন্য, ঠিক আছে? তো ছেলেটা যেন একটু ভালোভাবে পড়াশোনা করতে পারে বা ভালো একটা কাজ কাম করতে পারে, সেই জন্যই আমাদের বাইরে এসে থাকা, যে একটু এগিয়ে যাক। আমরা বাংলা মিডিয়ামে পড়েছি, আমরা অনেক কষ্ট আমরা ফেস করি, বাইরে গেলে অনেক কিছু আমাদের অসুবিধা হয়, সেটা যেন আমাদের বাচ্চাদের সাথে না হয়। নিজের যখন সংসার হবে, নিজের যখন সন্তান হবে, তখন এই ব্যাপারটা বুঝবে যে কে কার মাথার দিব্যি দিয়ে কোথায় যায়। তো যাই হোক, এটাই বলার। দেখো, একজন টিচার চাইবে যে আমার ছেলে আরও একটু ভালো কিছু করুক, সে যেখান থেকে বড় হয়েছে সে চাইবে যে আমার ছেলে আরও একটু ভালো পরিবেশে যায়, ভালো জায়গায় সে বড় হোক। এইটাই সেম একই ব্যাপার, প্রত্যেকটা পরিবার একই ব্যাপার। যেমন আমার বাবা, আমার বাবা মানে দিনমজুরি যাকে বলে এক কথায়, মানে সেরকম যে ভালো খুব বড়লোক মানুষ এমন কিছু না, তবে সেই জায়গা থেকে আমার বাবা কষ্ট করে আমার দাদাকে পড়িয়েছে, পড়িয়ে আমার দাদা চাকরি করছে, আমার দিদির ভালো ঘরে বিয়ে দিয়েছে, আমিও যথেষ্ট ভালো আছি। তো সবসময় বাবা মা চায় যে আমাদের ছেলেমেয়েরা আমাদের থেকে এক ধাপ এগিয়ে যাক, সেটাই চায়, সেই জন্যই আমাদের এই ডিসিশান নেওয়া। তো সেখানে এরকম কমেন্ট করার কোনো মানে হয় না। তো যাই হোক, তোমাদের কমেন্টে রিপ্লাই দিতে গেলে মাঝে মাঝে মানে মাথা খারাপ হয়ে যায় যে একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের সিচুয়েশান বোঝে না। যাই হোক, হতে পারে তোমার বয়স কম, তুমি এখনও এগুলো মানে বোঝো না, সেই জন্য হয়তো বলেছো, তো সেটা কোনো ব্যাপার না। তো যেটা বলছিলাম যে রান্না করতে করতে ভিডিও বন্ধ করে দিয়েছিলাম এই কারণে যে মানে যে পাইপের সমস্যাটা হচ্ছিলো জলের পাইপ লাইনে, সেটা ঠিক করা হয়ে গেছে। মানে একজন মিস্ত্রি এসেছিলো, রান্না করতে করতে সে এসেছিলো, তো গ্যাস ম্যাশ অফ করে আবার তার সঙ্গে কি বলবো তাকে হেল্প করে আবার সেই মানুষটা যাওয়ার পর আমি আবার স্নান ধান করি, যতই হোক পাইপের নোংরা টোংরা পাইপ নাড়ছিল, তো আবার স্নান ধান করে আবার রান্নাবান্না করে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। বেশ অনেক কিছুই রান্নাবান্না হয়ে গেছিলো টুকটুক করে। আর এখন বিকেলবেলায় ছেলেকে নিয়ে এসেছি ছাদে, চেষ্টা করবো এখন থেকে রোজ একটু করে ওকে ছাদে নেওয়া নিয়ে আসার, বৃষ্টি টিষ্টি না হলে। তো চলো ভিডিওটা শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমার পাশে থেকো, অনেক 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 কমেন্ট করো, ভালো মন্দ যাই পারো।